আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওর বিষয় হচ্ছে পানি সম্পদ পরিকল্পনা সংস্থা নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। চাকুরির বর্ণনা। পানি সম্পদ পরিকল্পনা সংস্থা নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এক নজরে চাকুরির বিজ্ঞপ্তি। প্রতিষ্ঠানের নাম পানি সম্পদ পরিকল্পনা সংস্থা। নিয়োগ প্রকাশের তারিখ ছাব্বিশ জুন দু হাজার চব্বিশ। পদের সংখ্যা আট জন। চাকুরির ধরন সরকারি চাকুরি। আবেদন শুরুর তারিখ পহেলা জুলাই দুই হাজার চব্বিশ তারিখে। আবেদনের শেষ তারিখ একুশ জুলাই দু হাজার চব্বিশ তারিখে। আবেদন মাধ্যম অনলাইনে করতে হবে আপনাকে। আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। পদের নাম কার্টোগ্রাফার। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা পুরকৌশলী ডিপ্লোমা। অনন্য যোগ্যতা কার্টোগ্রাফিতে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম কেশিয়ার। পদের সংখ্যা আছে একটি। শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। পদের নাম গাড়ি চালক। পদের সংখ্যা আছে তিনটি। শিক্ষাগত যোগ্যতা বৈধ লাইসেন্স সহ সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা থাকিতে হবে। অনন্য যোগ্যতা মোটরযান চালনায় তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম নিরাপত্তা প্রহরী। পদের সংখ্যা আছে একটি। এখানে অষ্টম পাশে আবেদন করা যাবে। পদের নাম অফিস সহায়ক। পদের সংখ্যা আছে দুইটি। এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। আবেদনের শেষ সময় একুশ জুলাই দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি।